গল্প মেঘদূত, লেখিকা ইরশাদ জাহান ফারিয়া, পর্ব ৪। রাত ৯:৩০ প্রায়। ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল আলিফ ও তার বন্ধুরা। হাসাহাসি করার এক পর্যায়ে সেখানে উপস্থিত হলো শৌখিন। আচমকা শৌখিনকে আড্ডায় উপস্থিত হতে দেখে বন্ধুরা বেশ অবাক হলো। যে ছেলে ভার্সিটি জীবন শেষ হওয়ার পর তাদের সাথে আড্ডার আসরে যোগ দেয়নি, সে আজ নিজে এই আড্ডায় উপস্থিত। যদিও ওই দিন বন্ধুদের অনেক জোরাজুরির কারণে বিশ্ববিদ্যালয়ের বাসন্তী উৎসবে যোগদান করেছিল। ভাবতেই ওরা অবাক হচ্ছে। ওদেরকে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে শৌখিন আলিফের পিঠে থাপ্পড় মেরে বলে উঠল, কিরে এমনি তাকায় আসোস কেন? জীবনেও দেখোস নাই নাকি আমারে? আলিফ থতমত খেয়ে বলল, এত জোরে থাপ্পড় মারস কেন শালা? সারাদিন খাওন দাওন করস নাকি? এত শক্তি পাস কোথায় দিকে? এটুকু থাপ্পড়ে চুপসে গেলি? গার্লফ্রেন্ডদের হাতে যে সারাদিন ঘুষি খাস তখন দেখি টু শব্দ করস না। গোপন কথা ফাঁস হয়ে যাওয়ায় আলিফ ইশারায় শৌখিনকে চুপ করতে বলল। তা দেখে রাফি আর মিনার শৌখিনকে বলল, তুই চালিয়ে যা ভাই, আমরা তো আলিফের এসব হিরোগিরি জানতাম না। বেটা কি আমাদের বন্ধু ভাবে না? মায়া গৌ লগে ঘোরাঘুরি করে আর আমরা জানিও না। শৌখিন বেঞ্চিতে সাকিবের পাশে বসে পায়ের উপর পা তুলে বলল, জানবি কেমনে? বেটা তলে তলে কার্য সমাধা করে, তোর আমার সামনে বোকাশোকার ভান করে, কিন্তু আমি ওর সব জানি। আমাকে তো আর বলে না, নিজেই খোঁজ করি। সেদিনই তো দেখলাম লামিয়া নামের মেয়েটার সাথে এক রিক্সা দিয়ে ঘোরাঘুরি করছে। তারপর দিনই হাফসা নামক মেয়েটা আলিফের গালে ঠাস ঠাস চড় দিল। আলিফ শৌখিনের হাত ধরে বলল, আল্লাহর হস্তে চুপ থাক ভাই, আমার মান সম্মানটা নষ্ট করিস না ভাই। শৌখিনের ঠোঁটে ফাটিয়াল হাসি, মুখখানা এমন আদরে মায়াভরা, কালো কুচকুচে বুদ্ধিদীপ্ত চোখে আলো আধারি অদ্ভুত খেলা চলছে যেন। ঘন চুলগুলো বাতাসে দুলছে সারাক্ষণ। ফর্সা লম্বা চওড়া সুগঠিত দেহের শৌখিন গম্ভীর হলেও বন্ধুদের মাঝে প্রাণোচ্ছল থাকে। এককালে ভার্সিটির ভালো ছাত্রদের একজন শৌখিন, সে কারণে বন্ধুরা তাকে একটু বেশি সমীহ করে চলে। বর্তমানে একটা নামকরা কোম্পানির এমডির পদে রয়েছে সে। ব্যবসাটা তার বাবা আর চাচার, মা আর এক বোনকে নিয়ে প্যারাহীন স্বাভাবিক জীবন অতিবাহিত করছে সে। ঠিক আছে, সবার সামনে সম্মানটা আর নষ্ট করলাম না, তবে এক শর্তে। তোরা তো জানিসই আমি শর্ত ছাড়া কারো হেল্প করি না। কী শর্ত? তোর শর্ত মানেই তো আমার গলায় ফাঁস। আর তুই যে ওই দিন ধাক্কা খাইলি ভাবির লগে, বেশি কিছু না, আগামীকাল ট্রিট দিতে হবে আমাদের সব বন্ধুদের, বল রাজি কিনা? ট্রিট না দিলে আবার আমার পেটে কথা থাকবে না, বেরিয়ে আসার জন্য উসখুস করবে। আর তোর ধাক্কা খাওয়া টপিক বাদ দে। সবাই একসাথে হৈ হৈ করে শৌখিনের কথায় সায় দিল। আলিফ বেচারা পড়ল বিপাকে। কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলল, ঠিক আছে, খাওয়ামো তোদের। এমন হারামি বন্ধুর চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো। তবে ভাববো না বন্ধু, সময় আমারও আসবে। শৌখিন তার ডাটিয়াল হাসিটা ঠোঁটে ঝুলিয়ে বলল, কি সময় আসবে বন্ধু? যখন আসবে তখন দেখা, আর তোরা সেই আশাতেই থাক। আমার জীবনে সেই সময় আসবে বলে মনে হয় না। আলিফ আর মিনার একসাথে চেঁচিয়ে বলল, আসবে আসবে বন্ধু, তখন আমরাও তোরে বিপাকে ফালাইয়া মজা নেব, ট্রিট নেব বন্ধু।
সেই আশাতেই থাক সারা জীবন, ট্রিটের টোয়া ও পাইবি না। সাকিব ভ্রুকুচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো, বলল, তোর মতো এমন সুন্দর সুদর্শন পুরুষ মাইন্সের গার্লফ্রেন্ড নাই, এইটা আমি বিশ্বাস করতে পারি না বন্ধু। তোর নিশ্চয়ই কোনো মায়ের লগে লাইন আছে। কানের নিচে দুইটা দিলে এইসব গার্লফ্রেন্ডের আলাপ সালাপ ভুলে যাইবি। আমার এত সময় নাই যে তোদের মতো দুই পাশে দুইটার মাইয়া লইয়া ঘুরমু। আরে আমাদের কথা বাদ দে, আমরা তো দেখতে তোর মতো সুন্দর না, তাই দুইটা মাইয়ার সাথে রাখি। একটা ছেঁকা দিলে অপশন হিসেবে আর একটা থাকে প্রেম আর বিয়ে করার জন্য। আর তুই সুন্দর পোলা হইয়া কস যে গার্লফ্রেন্ড নাই, এ কথা কি মানা যায়? মানতে না পারলে মুড়ি খা। এই আলিফ কয়টা বাজে রে? 10টা বাজলে বলিস। আলিফ হাতের ঘড়ি চেক করে উত্তর দিল, 10টা 25 বাজে রে। সর্বনাশ, তোরা সব বাসায় যা, এত রাত পর্যন্ত রাস্তায় ঘোরাঘুরি বাদ দে। এ আমি মিনারের তোদের অফিস আছে না? বাসায় বউ রাইখা বন্ধুদের সাথে যে আড্ডা মারোস, বউ সন্দেহ করে না? আমি দাঁত কেলিয়ে হেসে বলল, বউ সন্দেহ করবে কেন? বউ আমার অনেক ভালো, সন্দেহের সোয়াও করে না, নরম দিলখালো মানুষ আমার বউ। আর মিনারের বউ সে এক দজ্জাল প্রাণী। এখন বাসায় গেলে দেখিস মিনারের কি অবস্থা ব্যবস্থা করে। শৌখিন উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, এ আলিফ চল বাসায় যাই, বাসায় কেউ নাই, তুই আজ আমার বাসায় থাকবি, বাকিরা বাসায় যা। আলিফ মোবাইলটা পকেটে ঢোকাতে ঢোকাতে বলল, বাসার সবাই কোথায়? শৌখিন খালি রাস্তায় ধীরগতিতে হাঁটছে। আলিফের প্রশ্নের উত্তরে বলল, আম্মুরা বাসায় নেই, মামুনির বাসায়। তাহলে তো তুই একা? হুম, অফিসেও কোনো কাজের চাপ নেই, তাই আজ আড্ডায় যোগ দিয়েছিলি। আমিও তো তোকে হঠাৎ দেখে অবাক হয়েছিলাম। বাসায় একা একা অস্বস্তি লাগছিল, ভাবলাম বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। মোড়ে পৌঁছাতেই দেখি তোরা বসে আছিস, তাই আড্ডা দিতে গেলাম আর কি। এইভাবে কতদিন আর সিঙ্গেল থাকবি বন্ধু? এবার একটা গার্লফ্রেন্ড জোগাড় কর। সময় কাটাবার জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে বন্ধু? ওই দিনে ধাক্কাধাক্কি মায়াটা আছে না, ওটাই তোর জন্য বেটার। তোর এইসব মায়াদের কথা বন্ধ কর, সুযোগ পাইলে শুরু করিস ফালতু কথা। আর তুই ওই অদ্ভুত মেয়ের কথা বলছিস, তার সিরা পাগল মেয়ে কোথাকার যত সব। ফালতু না বন্ধু, ফালতু না, একদিন আমার কথাগুলো মিলিয়ে নিস। এই আলিফ কখনো ফালতু কথা বলে না, তোর সব কথাই ফালতু। আলিফ মুখ কালো করে মিনমিনিয়ে বলল, আমার সব কথাই তোর কাছে ফালতু, যত সব। শৌখিন আলিফের কথা শুনতে পেল না। পকেটে হাত ঢুকিয়ে এক মনে ধীর পায়ে হেঁটে চলছে। আশেপাশের রাস্তাঘাট খালি, মানুষজন কেউ নেই। গুটি গুটি অন্ধকার ছেয়ে আছে আকাশ, তার উপর শীতের ভুতুড়ে কুয়াশা হাওয়ায় ধোঁয়ার মতো উঠছে। হাওয়া উতাল, কেমন এক আশ্চর্য অদ্ভুত মোহনীয় দেখাচ্ছে সব কিছু। কুয়াশা থাকলেও তেমন শীত লাগছে না।
ঘন কুয়াশার কারণে ফ্লুরোসেন্ট আলোগুলো প্রায় দেখা যাচ্ছে না। শিশিরে ভিজে আছে গাছগাছালি, টুপটুপ শব্দ করে ঝরছে অবিরাম। রাত জাগা নিশুতি পাখিরা খাবারের খোঁজে ডানা ঝাপটিয়ে ওদের মাথার উপর দিয়ে চলে গেল। আলিফ এবার কিছুটা ভয় পেল, ভয়ার্ত গলায় বলে উঠল, কি ভুতুড়ে আবহাওয়া রে ভাই। শৌখিন গমগম গলায় বলল, মোটেও না, এমন আবহাওয়া সচরাচর চোখে পড়ে না। এমন আশ্চর্য সুন্দর রাত খুব কম আসে। প্রকৃতি তার সৌন্দর্য এভাবেই পৃথিবীর জায়গায় জায়গায় লুকিয়ে রেখেছে, সময় হলেই তা বের করে আনে। শৌখিনের কথায় প্রত্যুত্তরে যেন প্রকৃতি তার সৌন্দর্যের কথা জানান দিল। হঠাৎ করে আকাশের মেঘ সরিয়ে বেরিয়ে এলো গোল চাঁদটা, নরম আলো ছড়িয়ে এলো দিল পথে। পিচঢালা রাস্তা চকচক করে উঠল। তখন আকাশের দিকে তাকিয়ে শৌখিনের মনে হলো, এমন আশ্চর্য সুন্দর মোহনীয় রাত প্রতিদিন আসে না কেন? কত কিছু মনে করিয়ে দিয়ে যায় এমন রাত। হাজারো ফুলের গন্ধের মতো একদলা বাতাস শরীরের রন্ধ্রে রন্ধ্রে শিহরণ জাগিয়ে যায়। চির জাগরুক হয়ে থাকুক শৌখিনের মনের গহীনে গভীরে। আলিফের ধাক্কায় শৌখিনের ধ্যান ভাঙল। আচমকা চমকে বলল, এভাবে ধাক্কাস কেন? আর একটু হলে তো পড়েই যেতাম ড্রেনে। পড়লেই ভালো হতো। এত রাতে খাম্বার মতো আকাশে তাকাই আছিস কেন? আমার তো ভয় লাগতেছে, বাসায় চল না তাড়াতাড়ি। শৌখিন আলিফের কথা শুনে হেসে দিল, বলল, সিরিয়াসলি ম্যান, তোর এত ভয়? এখন না আবার ইয়ে করে দিস। তুই যদি ইয়ে ভুতুড়ে রাস্তা থেকে আমাকে নিয়ে না যাস তাহলে সত্যি ইয়ে করে দেবো। দোস্ত, দয়া করে চল, উদাস উদাস কবি, মনটাকে এবার একটু বিশ্রাম নিতে দে। চল পাগল কোথাকার। 5 মিনিটের রাস্তা পেরিয়ে শৌখিন আলিফকে নিয়ে তাদের বাসায় এলো। ফ্রেশ হয়ে কিছুক্ষণ টিভি দেখতে বসলো। রাতের খাবার রান্না করা ছিল ফ্রিজে। শৌখিন খাবারগুলো গরম করে নিল। খাবার বলতে ছিল ডিমের অমলেট, মুরগির মাংস আর সাদা ভাত। খাওয়া দাওয়ার পর দুজন শুয়ে পড়ল। আলিফকে শৌখিনের গেস্ট রুমে থাকতে দেওয়া। পরদিন নিউ মার্কেটে আবার দেখা হয় গেল দুজন মানুষের। দেখা হইল দুজনের গভীর দুটি চোখের ভাষাগুলো নিভৃত আটকে গেল বুকের গহীনে হৃদয়ের অতলে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।